আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে আজকে আমাদের ডেলিভারি যাবে বগুড়াতে এক প্রবাসী আমাদেরকে অর্ডার করেছে। উনার বালিংয়ের এই গেটটা, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর মাধ্যমে তৈরি করা। যে মালটা পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। একটু কাছে দেখে দেখাই, প্রত্যেকটা জ্বালায় ওয়েল্ডিং আমরা হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিনিশিং দিয়ে আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। এটা হচ্ছে দুই পাল্লা বিস্তর গেট, চাইলে ভিতরে পকেট পাল্লা খুলতে পারবে, পকেট পাল্লা দেওয়া আছে ভিতরে, টোটাল পাল্লা মিলে তিনটা পাল্লা হয়। আর এটা আমরা প্রতি square feet one point five milli steel থেকে মানে সলিড মাল দিয়ে নিয়ে থাকি মাত্র সতেরোশো টাকা। যাদের কিনা সাত ফিট বাই সাত ফিট তারা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আর সাত ফিট বা আট ফিটে খরচ হবে পঁচানব্বই হাজার টাকা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই ধরনের গেটগুলো নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর এবং ফিনিশিংয়ের উপর। যথেষ্ট পরিমাণ একুরেট মাল দিয়ে কাজটা একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ সবাই।
আর এই গেটটা যাবে সিরাজগঞ্জ প্রবাসী সাজন ভাই, উনি ইতিয়ালা থেকে আমাদেরকে এই গেটটা অর্ডার করেছে। এটার প্রতি স্কোয়ার ফিট সামনে গ্লাস, মাঝখানে লেজার, পিছনে সিট দিয়ে দুই হাজার দুইশো টাকা স্কোয়ার ফিট। আর দেখা যাচ্ছে এই গেটটা যাবে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের গেট হচ্ছে পালং এবং একটা লাশ দোয়ানোর জন্য পালং আর একটা হচ্ছে খাটিয়া, দুইটা মিলিয়ে আমরা নিয়েছি টোটাল চল্লিশ হাজার টাকা। এটা ইনশাআল্লাহ রাজশাহী শ্যামনগর ইনশাআল্লাহ এক প্রবাসী ভাইয়ের বাসায় ইনশাআল্লাহ যাবে। তিনটা প্রবাসী বাসায় রাজশাহী এবং বগুড়া এবং কি সিরাজগঞ্জের তিনোটা মাল আজকে ইনশাল্লাহ রওনা করবে। আর এই গেটটা ইনশাল্লাহ রাজশাহী এক প্রবাসী বাউন্ডারি গেটের জন্য তৈরি করেছি। এটা আট ফিট বাই সাত ফিট গেটটা, এটার প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি সতেরোশো টাকা। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কারখানাতে এসে সরাসরি অর্ডার করতে পারেন। চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের লোক কর্মকর্তা গিয়ে আপনার বাসা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আর এসএসআর কাজের মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি এবং ফিনিশের উপর নির্ভর করে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেটভাবে কাজটা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসলাম, দিয়ে যাবো ইনশাআল্লাহ। আর এই ধরনের কাজ যদি আপনি কোম্পানির রিজেক্ট মাল দিয়ে তৈরি করেন তাহলে অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর দেখা যাচ্ছে আমাদের কাজগুলো যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো করা, এই জন্য দেখা যাচ্ছে বগুড়াতে কিন্তু অনেক ওয়ার্কশপ রয়েছে, কুমিল্লাতে কেন করায় যেন কাজটা কোয়ালিটি যেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা একুরেটভাবে ইনশাআল্লাহ সব জায়গাতে আমরা সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি। আপনি যদি প্রবাসী থাকেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কনফার্ম করুন, তাহলে আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে এবং আপনার বাসা আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।